দর্শক, স্বাধীনতা দিবস উপলক্ষে ছাব্বিশে মার্চকে কেন্দ্র করেই অভ্যুত্থানের পরে এই নতুন বাংলায় প্রথমবারের মতো ছাব্বিশে মার্চকে ঘিরেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ছাব্বিশে মার্চকে ঘিরেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং যে পুষ্পস্তবকটি রয়েছে সেই পুষ্পস্তবক অর্পণ করার জন্য তারা স্মৃতিসৌধের এই এখানে এই মুহূর্তে চলে এসেছেন। আর ইতিমধ্যে তারা স্লোগান দিচ্ছেন। এছাড়াও এছাড়াও তারা পুষ্পস্তবক করবেন কিছুক্ষণের মধ্যেই শহীদদের প্রতি সম্মান জানিয়ে।
সাথে স্মরণ করি উনিশশো একাত্তর সালে আমাদের বীর সাথে স্মরণ করি উনিশশো একাত্তর সালে আমাদের বীর যারা ছিলেন, যারা এদেশের জন্য রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে দেখছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমজনতার দলের দেখছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমজনতার দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আগামীর নির্বাচন যেটা আসছে, একবার দেখা করেছি, চিঠি দিয়েছি, বলেছি, আমরা কথাই বলি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন জন্য আপনারা এই নির্বাচনটি খুবই প্রয়োজন। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর, জনগণ শান্তি পাবে এবং জনগণ শান্তি পাবে এবং আমরা যে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমারভাবে নির্বাচিত হয়ে কাউন্সিলরের চেয়ার ভাবে নির্বাচিত হয়ে কাউন্সিলরের চেয়ার দখল করেছিল, তাদেরকে যদি পুনর্বাসনের দায়িত্ব তারা নাই, তার দখল করেছিল, তাদেরকে যদি পুনর্বাসনের দায়িত্ব তারা নাই, তাহলে তো
কিছুদিন আগে আমরা একটা দল দেখেছিলাম, সাবেক প্রধানমন্ত্রী ছিল, তিনি একটা সংখ্যার কথা বলেছিলেন যে মেরে ফেলার জন্য পারমিশন পেয়ে গেছে। আসলে এটা কি বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে নাকি কোনো নতুন কিছু চলছে দেশে?
দেখেন না, আওয়ামী লীগকে এখন চায়ের দোকানেও গালি দেয়, সংসদ ভবনেও গালি দেয়, পার্লামেন্টেও গালি দেয়। আপনার ওই জাতীয় পার্টি ছিল মাজা ভাঙা, তারা হয়েছে ফুললি ডেড। এখন ডেড থেকে আপনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন না তো। আর কারো যদি মাজা ভেঙে যায়, সে হুইল চেয়ারে করে কোনো রকম বেঁচে থাকতে পারে। এখন তারা তো ফুল ডেড হয়ে গেছে, এখন তাদেরকে কিভাবে জীবিত করবেন? তারা জীবিত হবে না।
শেষ একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আজ তো ছাব্বিশে মার্চ বিভিন্ন রাজনৈতিক দল তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধে আসছেন।
জি,
এছাড়াও আজ সকালবেলা দেখ লক্ষ্য করা গিয়েছে যে আওয়ামী লীগের কিছু নেতা কর্মীরা তারা শহীদ মিছিল নিয়ে মিছিল নিয়ে নেমেছিলেন আর গুলিস্তান পল্টন এদিকে আসলে নেমেছিলেন আর গুলিস্তান পল্টন এদিকে আসলে এই বিষয়টাকে এই বিষয়টাকে কিভাবে দেখছেন আর
আওয়ামী লীগকে নিয়ে।
মাস্টার মাইন্ড নামে পরিচিত ছিল, তারা সহ ব্যর্থ। আমি মনে করি দুইটাই ব্যর্থ, কারণ তারা তারা সহ ব্যর্থ। আমি মনে করি দুইটাই ব্যর্থ, কারণ তারা খুব তোড়জোড় করে খুব তোড়জোড় করেছে নিজেদের আখের গোছানো, দল গোছানো এবং নিজেরা এস্টাবলিশ হচ্ছে, নিজেদের আখের গোছানো, দল গোছানো এবং নিজেরা এস্টাবলিশ হওয়ার চেষ্টা করে হওয়ার চেষ্টা করেছে। যারা ভ্যান গাড়ি দিয়ে ঘুরতো তারা এখন গাড়ি বহর নিয়ে ঘুরে, আর আছে যারা ভ্যান গাড়ি দিয়ে ঘুরতো তারা এখন গাড়ি বহর নিয়ে ঘুরে। আর আমরা আগেও ওখানে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে, কিন্তু দিন শেষে দেখতে পেলাম আমাদের।
দুর্ভাগ্য দুর্ভাগ্য। এবং এই জন্যই বলছি যে আওয়ামী লীগকে নিয়ে শক্তি প্রদর্শন করতে আইলেই আপনারা ঠ্যাঙ্গাইবেন, হাঁটু মাটু ফাটাই দিবেন আপনারা একবারে, কোনো কথা নাই, ঠিক আছে?
শেষ করে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে একটি দল বলছে যে জনগণ যদি আওয়ামী লীগকে সমর্থন করে তাহলে আমাদের কিছু করার নেই। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এইটা একটা প্রশ্ন করেছেন, জনগণ যদি আওয়ামী লীগকে সমর্থন করে, এটা সত্যিকার অর্থে একটা বাস্তবতা। বাংলাদেশের সব মানুষ যদি হঠাৎ করে চেয়ে বসে আওয়ামী লীগ রাজনীতি করবে, তখন কিছু করার থাকবে, বসে আওয়ামী লীগ রাজনীতি করবে, তখন কিছু করার থাকবে না না। এটা আমাদের দায়িত্ব।
হ্যাঁ, অনেকজনে বলছে এবং সার্জিস আলম কিন্তু ব্যাখ্যাও, হ্যাঁ অনেকজনে বলছে এবং সার্জিস আলম কিন্তু ব্যাখ্যাও দিয়েছে যে পঞ্চাশ বছর আগেও তাদের এরকম সামর্থ্য ছিল।
শোনেন, সার্জিস আলম যে বলছে ওর দাদার পঞ্চাশ বছর আগেও এইসব সম্পদ ছিল, এদের মানুষ পঞ্চাশ বছর আগেও এইসব সম্পদ ছিল, এদের মানুষ তো পাগল, যার কথা তো পাগল, যার কথা বিশ্বাস করে ফেলেছে। হয় ও পাগল, না হয় এদেশের মানুষ পাগল। এখন।